प्यार से लोग इसे लाल चंदन कहते हैं।
मैं झुकेगा नहीं साला।
পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের বহু প্রতীক্ষিত ছবি পুষ্পা টু the rule. দু হাজার একুশ সালের সুপারহিট ছবি পুষ্পা the rise, এই ছবিটির দ্বিতীয় ভাগই হচ্ছে পুষ্পা টু the rule. এই সিনেমাটিতে মূল চরিত্র একজনই, পুষ্পারাজ। প্রথম ছবিটির মতো তাকে ঘিরেই গল্প আবর্তিত হয়েছে। সেই চরিত্রকে আল্লু অর্জুন পর্দায় সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। তবে পুষ্পারাজ ছাড়াও এই ছবির আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল lalchandan, যেমন ছিল ঠিক প্রথম পর্বেও। রক্তচন্দন কাঠের চোরাপাচার নিয়েই মূলত এই ছবির কাহিনী। কেন্দ্রীয় চরিত্র পুষ্পা কিভাবে এই রক্তচন্দন কাঠের চোরাপাচার করে এক বিরাট সাম্রাজ্য বিস্তার করেছে, ছবিটির ছত্রে ছত্রে সেই দৃশ্যই ফুটিয়ে তুলেছেন পরিচালক। এটা তো গেল সিনেমার গল্প, কিন্তু সিনেমার মতোই বাস্তবেও lalchandan অথবা রক্তচন্দনের গাছ বহুমূল্য একটি জিনিস। কিন্তু রক্তচন্দনের কেনই বা এত দাম, সেই কাঠের এত চাহিদাই বা কেন, কেনই বা কালোবাজারি চলে lalchandanের কাঠ নিয়ে? রক্তচন্দনকে এই দেশে লাল সোনা বলা হয়। সোনার মতোই বহুমূল্যবান এই গাছ। আর এই গাছটি হলো খুবই বিরল প্রজাতির একটি উদ্ভিদ। পুষ্পা ছবিতে যে জঙ্গলের দৃশ্য দেখানো হয়েছে, রক্তচন্দন গাছ মূলত শেষাচলম পাহাড়ের ওই ঘন জঙ্গলেই পাওয়া যায়। তামিলনাড়ু সংলগ্ন অন্ধ্রপ্রদেশের চার জেলা নেল্লোর, কুর্নুল, চিত্তোর এবং কাডাপ্পা, এই জেলাগুলোতেই মূলত এই গাছ মেলে। পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় এই গাছ খুব ভালো হয়। এক একটি গাছের উচ্চতা আট থেকে বারো মিটার। lalchandan হলো এক এন্ডেমিক স্পিসিস। এন্ডেমিক স্পিসিস বলতে বোঝায় এমন একটি উদ্ভিদ বা প্রাণীর প্রজাতি যেটি এক একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকে। প্রাকৃতিকভাবেই সেখানেই এই এন্ডেমিক স্পিসিস জন্মায়। এছাড়া বিশ্বের অন্য কোথাও এই স্পিসিস পাওয়া যায় না। আর সেই জন্যই আন্তর্জাতিক বাজারেও রক্তচন্দনের চাহিদা কল্পনাতীত। দুই ধরনের চন্দন কাঠ মূলত পাওয়া যায়, সাদা এবং লাল। সাদা চন্দনের সুন্দর গন্ধ থাকলেও লাল কিংবা রক্তচন্দনের কোনো গন্ধ নেই। কিন্তু এই কাঠের বিশেষ গুণের জন্যই সারা বিশ্ব জুড়ে এর বিপুল চাহিদা। আর সেই চাহিদার জন্যই এই কাঠ পাচার হয়। দু হাজার আঠেরো সালে আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘ আইইউসিএন এই গাছকে প্রায় বিলুপ্ত শ্রেণীর তালিকাভুক্ত করেছে। এই কাঠ এত বিপুল পরিমাণে কাটা ও পাচার হয়েছে যে সমগ্র বিশ্বে অবশিষ্ট রয়েছে আর মাত্র পাঁচ শতাংশ উদ্ভিদ। মূলত আয়ুর্বেদিক ওষুধ হিসেবেই এই কাঠের বিপুল ব্যবহার রয়েছে। বদহজম, ডায়রিয়া সহ বেশ কয়েকটি দৈনন্দিন রোগের চিকিৎসাতেই এই কাঠ কাজে লাগে।
রক্ত শুদ্ধিকরণের গুণও রয়েছে এই রক্তচন্দন কাঠের। এসব ছাড়াও পুজো আর্চা অথবা বিভিন্ন প্রসাধনী দ্রব্য তৈরিতেও এই কাঠ ব্যবহার করা হয়। প্রসঙ্গত বলে রাখি, রক্তচন্দন থেকে যে নির্যাস পাওয়া যায় সেটাও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। রক্তচন্দনে বেশ কিছু আর্থ মেটালও পাওয়া যায়। রক্তচন্দন কাঠ সহজে পোড়ানো যায় না। পূর্বঘাট এলাকাটি শুষ্ক হওয়ায় সেখানকার জঙ্গলে আগুন ধরে যাওয়া অথবা দাবানলের ঘটনা ঘটবার আশঙ্কা প্রবল। কিন্তু এই রক্তচন্দন প্রাকৃতিকভাবেই আগুন প্রতিরোধ করতে সক্ষম। ভারতে এই গাছ কাটা কঠোরভাবে নিষিদ্ধ। তবে এমন দুর্মূল্য কাঠ চোরাপাচার হয় আইনের চোখে ফাঁকি দিয়েই। এই চোরা কারবার বন্ধ করার জন্য red sanders anti smuggling task ফোর্সও গঠন করা হয়েছে, কিন্তু তাতে খুব একটা বেশি কাজ হয়েছে বলে মনে হয় না। চীন, জাপান, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরশাহী বা অস্ট্রেলিয়ায় এই কাঠের বিপুল চাহিদা রয়েছে। তবে সবচেয়ে বেশি চাহিদা চীনেই, তাই পাচারও বেশি হয় ওই দেশে। আসবাব, ঘরসজ্জা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরিতে সেই দেশে এই কাঠের চাহিদা খুবই বেশি। প্রসঙ্গত জানিয়ে রাখি, অন্ধ্রপ্রদেশে প্রাকৃতিকভাবে রক্তচন্দনের দেখা পাওয়া গেলেও এখন বাণিজ্যিক চাহিদা আর রক্তচন্দন বৃক্ষের অস্তিত্বের সংকটের কথা ভেবে অন্য রাজ্যেও এই গাছের চাষ করার চেষ্টা চলছে।